টিরাপ নদী দেখো এতটা সুন্দর লাগছে দেখতে, রোদের মধ্যে ঝলমল করছে। আর নৌকা নিয়ে যাচ্ছে ওরা, কি ভালো লাগছে না দেখতে। Hello my YouTube family, welcome back to my new and another video. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন দেখো একটু রেডি হয়েছে, এটা হলো ছাব্বিশে জুনের ভিডিও, আর পঁচিশে জুন ছিল আমার জন্মদিন। তো সেদিন আর বেরোনো হয়নি, তো আজ একটু বের হচ্ছে, বের হচ্ছে মানে একটু মন্দিরে যাব। আমাদের এখানে একটা মন্দির আছে, খুব সুন্দর একটা মন্দির, মানে বুদ্ধ টেম্পল। তো আর দেখো আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। তো অনেক দিন থেকে ইচ্ছে ছিল মন্দিরে গিয়ে একটু পুজো করবো, যেহেতু কদিন অম্বুবাচী চলছিল, জানি না মন্দিরটা বন্ধ থাকে কিনা, অন্যান্য মন্দিরগুলো তো বন্ধ থাকে। তো ভাবলাম মনটা টানছে একটু মানে যাই বাতি একটু জ্বলিয়ে আসি, তার জন্য আর একটু ঘোরাও হয়ে যাবে। তো এই দেখো, আর আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হয়, সবসময় বৃষ্টি হতেই থাকে হতেই থাকে, রৌদ্র খুব কম ওঠে। আজকে জাস্ট রোদের তাপটা দেখো, জানি না এত রোদ কোথা থেকে আসলো আজকে, কিন্তু সন্ধ্যার পরে বৃষ্টি এসেছিল। আর এই রোদের মধ্যে আমি তো কোথাও কোনোদিনও বের হই না, কোনো মতে আমাকে বের করা সম্ভব না। তো যেহেতু মন্দিরে এসেছি, তো মন্দিরে আসলে তো সকালে আসতে হবে, স্নান টান করে বাড়িতে পুজো টুজো দিয়ে তারপর এসেছি, বাড়ি গিয়ে কিছু খাবো। আর এই যে দেখো এখন ঢুকছি, এত রোদ মানে কি বলবো, এত রোদে বের হই না আমি কোনোদিন। আর এটা দেখো একটু একটু চীন দেশের মানে কার্টুনগুলো তো দেখি, যাই তো নি কোনোদিন, তো কার্টুনগুলোতে অনেক সময় দেখা যায় চীনের মানে মন্দিরগুলো এরকম থাকে। আর গ্যাংটকে হয়তো এরকম কিছু মানে পাওয়া যায় এরকম মন্দিরের ওপর সাইডটা। তো যেহেতু যাইনি তো মানে মোবাইলে দেখেছি মানে ভিডিওতে। তো এখানে দেখো আমরা এখন বাতি জ্বালিয়ে নেবো। আর ভিতরে এই যে দেখো, তো ভিতরে যেহেতু ওদের মানে অনেক লোকগুলো ছিল, ভান্তেগুলো, তার জন্য একটু ভয় ভয় করছিল ভিডিও করলে যদি কিছু বলে, তার জন্য সেরকম আর কোনো ক্লিপ ওঠানো হয়নি। বর বলছিল দরকার নেই করার। তো ওখানে বাতি টাতি জ্বালিয়ে এখন আমরা বের হয়েছি। এই যে দেখো পাহারাদার সব বসে আছে। আর আমাদের বাড়ি থেকে কিন্তু মন্দিরটা এত একটা দূরে না, হেঁটেও আসা যায়, হলেও মানে অটো টোটো আছে, কিন্তু আমাদেরই আসা হয় না, অনেক দিন পর আসলাম। কিন্তু বাইরে থেকে গাড়ি নিয়ে অনেক মানুষ আসে, কিন্তু যেহেতু আমাদের বাড়ির সামনে সেই জন্য আমরা আর আসি না। কিন্তু আজকে অনেক লোকজন ছিল, আর রোদের জন্য ছিল মানে কম ছিল। এই যে বাইরে থেকে দেখো মন্দিরটা খুব সুন্দর, খুবই সুন্দর মানে মন্দিরটা।
একটা মানে ভিলেজ এরিয়াতে একটা গ্রাম জায়গার মধ্যে মানে দারুণ একটা জায়গা, মানে একটু সময় কাটানোর, কিন্তু রোদের জন্য সেটা সম্ভবই হয় না। একটু বিকেল বিকেল টাইমে আসলে মানে একটু ভালো লাগে, যেহেতু পুজো দিতে এসেছি তো সকালেই আসতে হবে। তো এই দেখো একটু ছায়া জায়গা, একটু ছায়া পেয়েছি, তো এই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে একটু ভিডিও উঠাচ্ছি। রোদ হলে কি হবে, আমাদের ভিডিও করা বন্ধ হয়নি, কিন্তু যতটুকু ভেবেছি সেতটুকু উঠাইনি, মোটামুটি উঠিয়েছি। এই যে ভিতরে দেখো একটু গাছ টাছ আছে, এখানে একটু দাঁড়িয়েছে। ওই যে দেখো এখান থেকে মন্দিরটা দেখা যাচ্ছে। এখানে একটু ঠান্ডা আছে যেহেতু গাছ আছে। আর বড় এখানে দাঁড়িয়ে আছে তো পুরো বিরক্ত হচ্ছে, গরমের জন্য আর ভালো লাগছে না। আর এই জায়গা ভিতরটা কিন্তু এগুলো জানি না ওদের কি আছে, এটা মানে গেটটা সবসময় তালাই মারা থাকে, বাইরে থেকে সবাই ভিডিও টিডিও করে, তো ভিতরে আর যায় না। তো এখানে কয়েকটা আমরা ক্লিপ নিচ্ছিলাম শর্টসের জন্য। এই রোদের মধ্যে দেখো গরমে যে আমি বেরই হই না, আর আজকে রোদের মধ্যে ঘুরছি। শর্টসের জন্য কয়েকটা মানে ক্লিপ নিচ্ছিলাম, এখনো ছাড়া হয়নি শর্টসগুলো। এখান থেকে দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে, তার সঙ্গে আকাশটা। আর এই সাইডগুলো সবসময় বন্ধই থাকে, ভিতরে মন্দির এটা, আর মেন মন্দির তো এটা। এই জায়গাটা খোলা থাকে, তো এখানে দেখো কিছু একটা ঘর বানাচ্ছে, এই যে কাজ চলছে, মনে হয় কিছু একটা বানাবে ওদের। ওখানে একটা ব্রিজের মতো ছিল, তো ব্রিজের মতো ছিল, তো সেখানে অন্য সময় ফটো উঠাই গেলে তখন কাজ চলছিল, মানুষজন ছিল, তার জন্য আর যাইনি। আমরা দেখো এখানে রোদের মধ্যে একটু ঢং করছিলাম শর্টসের জন্য। তো সাইডে একটা মানে বসার জায়গা ছিল, এখানে একটু বসেছি, মানে গরমের জন্য এখানে একটু বসলাম ছায়া জায়গাতে। আর এত সুন্দর সুন্দর ফুল গাছ এখানে, এমন কোনো ফুল গাছ বাকি নেই মানে যেটা এখানে গাঁদা ফুল থেকে ধরে মানে ভাল লাগছিল দেখতে, অনেক ফুল ছিল। আর মধ্যে কয়েকদিন একটু কমে গিয়েছিল, মানে ছিল না হয়তো, এখন আবার ভরে গেছে, তাও অনেক কমই আছে, আগে তো আরও ছিল। কিন্তু একটা জায়গার মধ্যে পুকুরের মতো আছে, এই জায়গাটা আমি ভেবেছিলাম একটু ফটো উঠাবো, কিন্তু রোদের জন্য আর ইচ্ছে হয়নি আমার ওই জায়গাটাতে গিয়ে একটু ফটো উঠাতে। তো এই ক্লিপটা আমার আগে দেওয়া উচিত ছিল, একটু এডিটিং প্রবলেমের জন্য মানে পরে হয়েছে এটা। আমি একটু বড় বলছিল এখানে মানে নমস্কার করছিলাম, তো ও বলছিল তুমি বসো আমি তোমাকে একটা ফটো উঠিয়ে দিই, তো এটাই। তো এত গরম ছিল, তো পুজো টুজো দেওয়ার পরে ভাবলাম একটা জল কিনি, তো জলটা এত একটা ঠান্ডা ছিল না। সামনে একটা পাশে একটা দোকান আছে, এখানে ধূপকাঠি মোমবাতি মানে পাওয়া যায়, যারা অন্য জায়গা থেকে আসে অনেকে হয়তো নিয়ে আসে না, তো ওরা এখান থেকে কিনে দিতে পারে। তো এত একটা ঠান্ডা ছিল না জলটা, তো যেই হোক কি আর করা যাবে, জল তেষ্টার মধ্যে তো এটাই গরমটাই ভালো।
তো এখন মোটামুটি আমাদের মন্দির ঘোরা শেষ, এখন বের হয়ে যাবো। আর
আমাদের মন্দির ঘোরা শেষ, এখন আমরা বাড়ি চলে যাব। দেখো কি রোদ, রাস্তায় যাওয়ার সময় ভিডিও করা যায় না রোদের জন্য। এই যে দেখো কি রোদের তাপ, ভালো মতো ঘুরতেই পারিনি রোদের জন্য।
তো আমরা একটু মানে বাড়িতে যাওয়ার সময় আমাদের নদীটা পড়ে, আমাদের টিরাপ নদী, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর ওরা এখানে মাছ ধরার জন্য যাচ্ছে নৌকা নিয়ে। এইখানে দুই মিনিটের মতো দাঁড়িয়েছে, দাঁড়ানোই যাচ্ছিল না, এতটা রোদের তাপ ছিল। দুই মিনিট দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, এখন বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।